আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসে পড়েছি মনির এন্টারপ্রাইজে। আজকে আমরা দেখব কিছু ওয়াটার পট, পিঠার সাজ, তারপর হচ্ছে grinder, spoon holder, tiffin box, আরো সংসারে টুকিটাকি সব আইটেম আমাদের কাছে পাবেন। আমাদের সাথে আজকে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে আমাদেরকে সবকিছুর প্রোডাক্টগুলোর দামগুলো বলতে পারেন এবং সবকিছু।
আজকে আমরা মনির এন্টারপ্রাইজে দেখাবো হলো ওয়াটার পট, কিছু hot and cold water pot, এরপরে পিঠা সাজ আছে, সিজলিং আছে, গ্রাইন্ডার আছে, চামচ স্ট্যান্ড আছে, হট ক্যারিয়ার আছে, মিল্টনের লাঞ্চ ক্যারিয়ার আছে। আমরা একে একে এক একটা করে দাম বলে দিব।
হ্যাঁ
তার আগে কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিব।
হ্যাঁ
সবার আগে আমি ওয়াটার পট গুলো দেখাবো। যেমন এই মিনি সাইজের ওয়াটার পটটা, এটা কিন্তু তিনশো চার গ্রেড, এই যে ভিতরে লেখা আছে তিনশো চার, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এবং কি ঠান্ডা গরম চা কফি আপনি যা নিতে চান সবই নিতে পারবেন এটার মধ্যে।
তিনশো চার গ্রেড। হ্যাঁ, সবই নিতে পারবেন।
এটার আপনার হলো এম এল হলো দুইশো এম এল, দুইশো এম এল।
দুইশো এম এল,
এটার কালার হবে এই যে দুইটা কালার।
দুইটা কালার।
এগুলো যদি কেউ নিতে চান, এগুলো আট থেকে দশ ঘন্টা ঠান্ডা গরম থাকবে।
হ্যাঁ,
এটার দাম থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
এরপরে আরেকটা মডেল আছে, এগুলো সবগুলোই তিনশো চার গ্রেডের স্টিল এবং কি অনেক হেভি মোটা শিটের।
তারপর আছে হ্যাভি,
এটা থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে। এরপরে এটা হবে বড় সাইজের, এটার এম এল হবে তিনশো এম এল, তিনশো এম এল।
তিনশো এম এল,
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে এই যে বড় সাইজ এটা, এটার এম এলটাও আমি বলে দিই তিনশো ষাট এম এল।
এটারও বড় সাইজ,
এটা তিনশো ষাট এম এল, ঠান্ডা গরম আপনি যাই রাখেন সবই থাকবে।
তিনশো ষাট এম এল, hot and cold.
এটাও ছয়শো টাকা পড়বে, যেটাই নেন কালার ছয়শো টাকা, এক একটা ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা করে পার পিস পড়বে।
এরপরে আমাদের কাছে আছে কোকা কোলা, যেটা কোকা কোলা মডেল লাল কালার, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা hundred percent food grade steel দিয়ে তৈরি।
fruit gate steel দিয়ে তৈরি, ভিতরে সব স্টিল,
এগুলা ঠান্ডা গরম দুইটাই থাকবে আর hundred percent food grade.
Fruit gate, স্বাস্থ্যসম্মত।
এরপরে আমাদের থাকবে স্পোর্ট ব্র্যান্ডের যেই ওয়াটার পট গুলো, এটা তিনটা কালার হবে।
হ্যাঁ
এই যে আমি কালার গুলো দেখাচ্ছি, তিনটা কালার হবে, তিনটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ
পাঁচশো এম এল এটা।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে ছয়শো টাকা, ছয়শো।
অনলি ছয়শো টাকা,
এরপরে থাকবে এটারই বড় সাইজ আটশো এম এল।
আটশো এম এল।
আটশো এম এলটাও তিনটা কালারই হবে। এই যে আমি তিনটা কালারে দেখাইয়া দিচ্ছি, তিনটা কালার, এগুলা থাকবে সাতশো টাকা করে।
হ্যাঁ, আপনারা যেটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাতশো টাকা।
এরপরে যারা একেবারে এস এস কালারের বড় ওয়াটার পট খুঁজতেছেন, লং জার্নিং এর সাথে নিয়ে যাবেন, এটা হলো এগারোশো এম এল, সম্পূর্ণ তিনশো চার গ্রেডের স্টিল, এই যে এগারোশো এম এল লেখা আছে।
হ্যাঁ,
আর এটার দাম থাকবে হলো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
এরপর আমরা দেখাবো হলো ফিটা ফুল।
পিঠা ফুল।
এই ফিটা ফুলটা হলো আপনি পিঠা বানাতে পারবেন, প্যানকেক করতে পারবেন, এরপরে ডিম পোস্ট করতে পারবেন। Hundred percent marble coating die casting এর উপরে।
হ্যাঁ,
এগুলো আজীবন ব্যবহার করা যাবে, নষ্ট হবে না। বিডি কোর ব্র্যান্ডের, বিডি কোর ব্র্যান্ডের।
বিডি কোর,
এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা থাকবে।
অনলি আঠারোশো টাকা।
এরপরে থাকবে আমাদের একটা সিজলিং, সিজলিং ট্রে।
এরপর আছে সিজলিং,
এগুলো আপনার হলো সিজলিং করতে খুবই সুবিধা, যেই কোনো আইটেম। এটার দাম থাকবে হলো উনিশশো টাকা, উনিশশো টাকা থাকবে এটার দাম।
অনলি উনিশশো টাকা।
এরপরে আমরা দেখাবো হলো সিলভার ক্রাস্টার একটা গ্রাইন্ডার, এখন বর্তমান ভাইরাল আইটেম এটা।
গ্রাইন্ডার, হ্যাঁ,
এটা হলো আমি যে খুলে দেখাই, এটার ব্লেড হলো কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ব্লেড।
ভিতরেও স্টিল,
তো এটা আপনি শুকনা ভেজা যা করতে চান সবই হবে।
চারটা ব্লেড,
আর এটা হলো স্টিল বডি, এটা হলো স্টিল বডি।
স্টিল বডি,
এটার ওয়াট হলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট স্টিল বডি।
পনেরোশো আট,
শুধু এখানে চাপ দিলেই চলবে, চোখের ইশারায় আদা রসুন গোলমরিচ জিরা ধনিয়া সবকিছু হয়ে যাবে।
হুম,
এটা যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি হবে না। এটা থাকবে হলো বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকা।
এরপরে যারা ভ্যারাইটিস করতে চান, শুকনা ভিজা সবই করতে চান, এই গ্রাইন্ডারটা অনেক ভালো মানের, বাজাজ ব্র্যান্ডের এটা।
ভ্যারাইটিস করতে চান, শুকনা ভিজা দুটোই,
এই যে এই যে বাইরের লুকটা দেখেন কত হেভি, এবং কি এই যে এখানে লেখা আছে যেটা, এটা হলো পনেরোশো ওয়াট আটশো এম এল, আটশো এম এল।
বাজাজ ব্র্যান্ডের স্টিল, ওয়াও, পনেরোশো আট, আটশো এম এল, হ্যাঁ,
তো এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো সতেরোশো টাকা, এটা সতেরোশো টাকা থাকবে।
অনলি সতেরোশো টাকা।
এরপরে আমাদের কাছে নন ম্যাগনেট স্টিলের চামচ রাখার স্ট্যান্ড আছে, নন ম্যাগনেট, আজীবন ব্যবহার করবেন, জংমরিচা পড়বে না, দুইটা সাইজের।
নন ম্যাগনেট, হ্যাঁ,
এটা হলো চারশো পঞ্চাশ, বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপরে আমাদের কাছে অ্যালুমিনিয়ামের থাইল্যান্ডের একটা মগ আছে, এগুলো আজীবন ব্যবহার করবেন, এরকম রূপা কালারই থাকবে, কালার চেঞ্জ হবে না।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ,
এটার দাম থাকবে হলো ছয়শো টাকা, ছয়শো।
অনলি ছয়শো টাকা।
এরপরে আমাদের কাছে থাকবে হলো হট ক্যারিয়ার, টেডিমি ব্র্যান্ডের।
হট ক্যারিয়ার,
যারা ভালো মানের হট ক্যারিয়ার খুঁজতেছেন, পানি লিক করে, ঝোল লিক করে, এটা কোনো রকম লিক করবে না, সম্পূর্ণ এয়ার টাইট। এই যে বাটিগুলো আমি একটু খুলে দেখাই কি কি পাবেন এখানে। আপনি আহ তিন সাইজের তিনটা বাটি পাবেন, আর একেবারে ছোট সালাদ বা সস বা অন্য কিছু নেওয়ার জন্য ছোট্ট একটা বাটি পাবেন।
হ্যাঁ জি, সাড়ে তিন বাটি,
টোটাল হলো এটা সাড়ে তিন বাটি। কালার হবে তিনটা কালার হবে, সবুজ কালারটা হবে, ওটা আমরা রাখি নাই এখানে, আর দুইটা কালার অ্যাভেলেবেল এখানে দেওয়া আছে।
দুটা কালার অ্যাভেলেবেল দেওয়া আছে,
এই সাড়ে তিন বাটির দাম পড়বে হলো এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
আর এটা হলো আড়াই বাটি, আড়াই বাটির দাম পড়বে হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আড়াই বাটি নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে যারা আরো ভালো মানের আহ ব্যাগ সহ মিল্টন কোম্পানির ক্যারিয়ার খুঁজতেছেন, এই যে আমি দেখাই, এটা ব্যাগ সহ, এই যে একটা বাটি সম্পূর্ণ সিলিকন ঢাকনা, এটা এয়ার টাইট, এটা লিকুইড লিক করবে না, পানিও লিক করবে না, প্রয়োজন আপনি চেক করে নিতে পারবেন।
ক্যারিয়ার, সম্পূর্ণ সিলিকন ঢাকনা, খুলবে না, হ্যাঁ,
এই তিন সাইজের তিনটা বড় বাটি থাকবে। এরপরে একটা হলো ডাল নেওয়ার জন্য লম্বা বাটি থাকবে।
লম্বা বাটি থাকবে।
এই টোটাল এই ক্যারিয়ারটা, এটা হলো মিল্টনের বড় সাইজেরটা। এটা এটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মিল্টন, অনলি আঠেরোশো টাকা।
এরপরে থাকবে হলো এটারই এক সাইজ ছোট যারা চান, ওটা বেশি বড় হয়ে যাবে। এই যে আমি দেখাই, এই একটা বাটি, এই একটা বাটি, তারপরে হলো এটা লম্বা একটা বাটি হলো ভাত নেওয়ার জন্য।
একবারে মিনি সাইজের ভিতরে।
হ্যাঁ, মিনি সাইজ, এটা তিন বাটি, সাথে চামচ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাবারের ভিতরে নিয়ে গেলে গরম থাকবে কিছুক্ষণ, চার পাঁচ ঘন্টা গরমের ব্যাকআপ দিবে। এটার দাম থাকবে হলো নয়শো টাকা, নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
তো যারা আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে চান, অনলাইনে নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান। আমাদের আরেকটা শপ আছে নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায়, উনআশি বাই নব্বই নাম্বার শপ, মনির এন্টারপ্রাইজ।
মনির এন্টারপ্রাইজ।
তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।